পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে, তখন আমরা সেনানিবাসে ফেরত যাব।
দেশের অরাজক পরিস্থিতিতে শুরু থেকেই মাঠে কাজ করছে সেনাবাহিনী। গত কয়েকদিনে পুলিশের অনুপস্থিতিতে থানাগুলোর নিরাপত্তায়ও কাজ করেছেন তারা। এমন পরিস্থিতিতে সোমবার বিকেলে খুলনায় এলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ আবু নাসের স্টেডিয়ামে সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্প পরিদর্শন ও সেনা সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন, দেন বিভিন্ন দিক নির্দেশনাও। তবে পুলিশ নিষ্ক্রিয় থাকায় কাজ করা অনেকটা কঠিন ছিল জানিয়ে সেনাপ্রধান বলেন, পুরো পরিস্থিতি সেনাবাহিনী নিয়ন্ত্রণে এনেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক হয়ে আসছে। এরই মধ্যে দেশের নব্বই শতাংশ থানায় কার্যক্রম শুরু হয়েছে। পুলিশ পুরোপুরি কাজ শুরু করলে সেনাবাহিনী সেনানিবাসে ফেরত যাবে বলেও জানান সেনাপ্রধান।
এখন আমরা চেষ্টা করছি পুলিশ ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা, পুলিশ যেন আবার অ্যাক্টিভ হয় সেটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে। পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে, তখন আমরা সেনানিবাসে ফেরত যাব।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সংখ্যালঘুদের উপর হামলা ইস্যুতে সেনাপ্রধান জানান, বিশটি জেলায় তিরিশটি মাইনরিটি রিলেটেড অপরাধ সংঘটিত হয়েছে, যার অধিকাংশই রাজনৈতিক। এ সময় রাজনৈতিক দলগুলোকে ধ্বংসাত্মক কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বান জানান সেনাপ্রধান।
মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভেলরি, এটা এই কারণে এই এগুলো হয়েছে। আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক।
এর আগে সেনাপ্রধান খুলনার বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, ডিআইজি, কেএমপি কমিশনার সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করেন। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।